জমি মাফিয়াতে দৌরাত্ব এত বাড়ছে কেন পঞ্চাশটা অভিযোগের মধ্যে তিরিশটা অভিযোগই জমি সংক্রান্ত বিতর্কিত জমি থাকলেই দলের একাংশ জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়ছে টাকার খেলা চলছে এগুলি একেবারে বরদাস্ত করা হবে না মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সরকারি জমি উদ্ধার করুন জলা জমি ভরাট বন্ধ করুন মঙ্গলবার দুপুরে জেলা কালেক্টরেট বিল্ডিং প্রশাসনিক বৈঠকে রীতিমতো বিএলআর কড়া ভাষায় ধমুক দিয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন এদিনের বৈঠকে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন মাদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ অতিরিক্ত জেলাশাসক তথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবাহুতি ইন্দ্রসহ মাদা জেলার পনেরোটি ব্লকের বিএলআরও এবং সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ কর্তারা যেটা এখন খুবই গুরুত্বপূর্ণ এবং যে কাজটির উপরে আমরা সবাই গুরুত্ব দিয়েছি যেভাবে আমাদের যে গভর্নমেন্ট থেকে ইনস্ট্রাকশন এসেছে পুরি ল্যান্ড আমাদের ছিল সেটা করছি কিছুটা আমাদের কাজ কমপ্লিট হয়েছে এবং আমরা ল্যান্ড ব্যাংকে যে ফিজিক্যাল স্টেটাস আছে সেটাকে আমরা জানিয়েছি ডিপার্টমেন্টকে এরপরে ডিপার্টমেন্ট যা যা নির্দেশ দিয়েছে সেগুলো আমরা পালনের চেষ্টা হয়েছে একটা আমাদের টোটাল ভেস্টেড ল্যান্ড যেটা আছে সেই ভেস্টেড ল্যান্ডের এখন কি পরিস্থিতি আছে সেটা আমরা দিয়েছি দেখুন আমাদের মাননীয় চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি ল্যান্ড ডিপার্টমেন্টে বিশেষ করে বিএনদের কাজের উপরে আগেই ক্ষোভ প্রকাশ করেছিল সত্যিকারে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে আগে আমাদের কাছে পাবলিক যে আসতো সেই পাবলিকরা বিভিন্ন ইস্যু নিয়ে সমস্যা জানাতে আসতো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশটা ইস্যুর মধ্যে ত্রিশটাই হচ্ছে ল্যান্ড সম্পর্কিত ইস্যু ফলে কে কার জমি দখল করে নিচ্ছে কি করছে এটা নিয়েই আমাদের আজকে মিটিং ডাকা হয়েছিল যে পাবলিক যেন হ্যারাস না হয় যদি আমাদের মধ্যে সিস্টেমের মধ্যেও যদি কোথাও গাফালিতে থাকে সেটা যেন এমিডিয়েট ঠিক করা হয় এবং কোনো প্রকারে জমি সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে ল্যান্ড মাফিয়াও এখন এত দৌরাত্ম চলছে তাদের যে যে জমি হয়তো কোনো কারণবশত বিতর্কিত জমি আছে সেই জমিকে কেন্দ্র করে ল্যান্ড ব্যবহার আছে কিভাবে কীভাবে দখল করবে কি করবে এটা নিয়ে যা তা অবস্থা হচ্ছে এবং অনেক সময় এরিয়াতে অশান্তি সৃষ্টি হচ্ছে তো বিভিন্ন ইস্যু নিয়ে এবং যেগুলো আমাদের গভর্নমেন্টের ল্যান্ড রয়েছে পিডব্লিউডি হোক ইরিগেশন হোক এনএইচের যে আছে সেগুলো হোক যেগুলো আমাদের রেকর্ড হয়নি সেগুলোকে রেকর্ড করার জন্য বলা হয়েছে এবং বিশেষ করে যাদের নামে রেকর্ড আছে জমি অন্যজন অনেক সময় দেখি যে অন্যজনের নামে কি করে আবার রেজিস্ট্রি হয়ে যাচ্ছে এগুলো যেন কোনো প্রকারে আমরা বরদাস্ত করবো না সকলের সহযোগিতা এবং যেগুলো ভুল হয়েছে সেগুলো ভুল কিন্তু আগামী দিনে প্রত্যেকের সহযোগিতায় যেন আমরা বিশেষ করে জমি সংক্রান্ত ব্যাপারটা কোনটা গভর্নমেন্টের জমি কোনটা পাবলিক জমি এবং যার জমি আছে সে নিশ্চিন্ত যেন থাকতে পারে এটা আমার জমি কোনো প্রকার এটা শোনা যাবে না এবং আইডেন্টিফিকেশন গভর্নমেন্টের জমি থাকলে তাকে আইডেন্টিফিকেশন বোর্ড লাগানো এসব ইস্যু নিয়ে আজকে যদি অন্যের জমি যখন যখন দখল হয়ে যাচ্ছে সেরকমই শহরের বিভিন্ন জায়গা সহ গ্রামেও দেখা যাচ্ছে জলাশয় ভরে দেওয়া হচ্ছে পুকুর ভরাট করা হচ্ছে কি বলবেন দিদি এগুলো নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে আজকে আলোচনা হয়েছে আমরা বলেছি যারা আমাদের লাই ডিপার্টমেন্টে রয়েছেন কাজ করছেন বিএলআর থেকে শুরু করে ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত যে আপনারা ভিজিট করুন বিশেষ করে জলা জমিগুলো কীভাবে বড়ো বড়ো বিল্ডিং হচ্ছে সেটা আমাদের দেখা উচিত আছে তারা সিস্টেম মেনটেন করছে কি না সিস্টেম ফলো করে তাদেরকে করতে হবে আমরা চাই ডেভেলপমেন্ট হোক কিন্তু ডেভেলপমেন্ট করতে গিয়ে একটা ডেভেলপমেন্ট করতে গিয়ে অন্যদিকে আবার আমরা ক্ষতি করবো সেটা যেন না হয় সবটাই আমাদের দরকার আছে ফলে জলা জমিগুলো যেন বন্ধ না হয়ে যায় পুকুর যেন বন্ধ না হয়ে যায় সেগুলো আমাদের আছে কোন কমিটি কোন কমিটি হলো অলরেডি কমিটি আছে তো হয় হেড়াধলা কমিটি সেটাকে দিদি জমি পুনরুদ্ধার করতে কি কি ব্যবস্থা দেওয়া দেখুন অলরেডি আমাদের ল্যান্ড ব্যাগ দিদি এটা নিয়ে প্রচুর মিটিং করেছেন এবং বহুবার বলেছেন অলরেডি আমাদের নিয়ম রয়েছে কিন্তু সেই নিয়মগুলোকে হান্ড্রেড পারসেন্ট যথোপযুক্ত মেনে সেগুলোকে প্রসেস করা

যেগুলো আছে সেগুলোর যাতে এখন আমাদের টোটাল ভেরিফিকেশানগুলো অলমোস্ট কমপ্লিশনের দিকে তাতে আমাদের বোর্ডগুলো ইনস্টলেশান হবে যেগুলো একটু সরকারি জমি যাতে মানে বিরিয়ানি দখল বা কোনোরকম সেটার মানে বিরিয়ানি ব্যবহার নিষিদ্ধ সেই কাজটা পুকুর তো আছেই পুকুর ভরা এটা নিয়েও তো আমরা যে ওষুধ আছে এই বাইরে যে সিটিজেন সেন্ট্রের যে সার্ভিসেসগুলো হয় অর্থাৎ মিউটেশান কনভার্সান এবং অন্যান্য যে বিএলআর অফিস থেকে রেকর্ড কালেকশান এগুলো নিয়ে একটু ডিটেল আলোচনা হয়েছে রেডের উপরে এবং রেভিনিউ কালেকশানের উপরেও আমরা অনেকটা জোর দেবো রেডের উপরে বিশেষ করে জোর দিতে বলা হয়েছে আরও ইন্টেনসিপ করতে হবে রেডটা এখানে লাইন ডিপার্টমেন্টসও ছিলেন তাদেরও বলা হয়েছে তাদের যে জমিগুলো আছে তারা যেন সেগুলো ডিমার্কেশন এবং বুঝি ম্যাডাম কোন কোন ব্লকে গভর্নমেন্ট রেভিনিউ ভালো হয়ে যায় কোন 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 ব্লক খারাপ আছে এখন অবধি এই বছরের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের মানিকচক কালিয়াচক এই জায়গাগুলোতে আমাদের রেট আরও ইনটেন্সিভ করতে হবে বা বাড়াতে হবে লাস্ট ইয়ার রেট বা রেভিনিউ কালেকশন আমাদের অলমোস্ট এইভেন পার্সেন্ট মতো আমি অ্যাচিভ করতে পেরেছিলাম এবারে আরও তো শুরু হবে এবং আছে মানে এই তথ্যগুলো নিয়ে তো একটু কাজটা হলো লাস্ট উইকে তো এই তথ্যগুলো নিয়ে পুরোটাই কাজ হয়েছে আমাদের ডিপার্টমেন্টের কত ল্যান্ড আদার ডিপার্টমেন্টের কত ল্যান্ড যে ল্যান্ডগুলো আমরা একটা সময় অ্যাকুইজিশান হয়েছিল সেটা একটু পুরনো আছে অ্যাকুইজিশান কিছু সেই অ্যাকুইজিশানের বেশ কিছু আছে যেগুলো আমাদের রেকর্ডিং বাকি আছে ওইটা আমাদের রেকর্ডিং করার দরকার আছে তো এই তথ্যগুলো আছে এবার এই ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজটা আমরা যত দ্রুত সম্ভব কমিটি করা হয়েছে সেই কমিটি পুকুর জমির

জমি হয় মানে পাটটা দেওয়ার মতো জমি হয় তাহলে তো অনেকে পাটটার একটু পজিশনে আছে কিন্তু পাটটা এখনও ফর্মালি পাননি তাহলে সেগুলো পাটটার ব্যবস্থা হবে আর যেগুলো বাকি সরকারি জমি আছে সেগুলো তো আমাদের ম্যাডাম শহর থেকে গ্রাম বিভিন্ন জায়গায় জলাশয় ভরাট করা হচ্ছে পুকুর ভরাট করে দেওয়া হচ্ছে কি কি পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে দেখুন প্রাইভেট হোক আর সরকারি পুকুরও পুকুর ভরাট একেবারেই নিষিদ্ধ সেটা নিয়ে যেমন অ্যাওয়ারনেসের জন্য কিছু বোর্ড ইত্যাদি ইনস্টলেশনও হচ্ছে এছাড়া ওভারঅল সব জায়গাতে বলা হয়েছে যে আরও যারা আছেন রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টরস আছেন তারা সরকারি জমিগুলো অ্যাজ ওয়েল অ্যাস এই পুকুরগুলো এভরি ফিফটিন ডেজে একটা ভিজিট করবেন ভিজিট লগবুক রাখবেন যাতে তারা প্রতিনিয়ত দেখতে পান যে এটা এটার স্টেটাসটা কি আছে যদি সেরকম কিছু চোখে পড়ে তাহলে তখনই অ্যাকশন অ্যাকশান আরেকটা আছে যেটা আমাদের মানে পুকুর ভরাটে তো একটা নির্দিষ্ট সেকশন আছে যে সেকশানে এফআইআর হয় এবং মানে ওয়াটার বডিজ ভরতে তবে আমরা রেস্টোরেশনের উপর একটু বেশি জোর দিই কারণ রেস্টোরেশনের একটা ভিজুয়াল এফেক্ট আছে মানে রেস্টোরেশন করলে অনেকটা সুবিধা হয় বা জায়গাটাও আবার পুনরুদ্ধার করা যায় আর ব্লক অফিসে যে থ্রি ম্যান কমিটি আছে তাদেরও অ্যালার্ট করা হচ্ছে তারাও এভরি উইকে তারা বসে সেখানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে লোকাল ইস্যুসগুলো নিয়ে আলোচনা হবে এবং তারা সেগুলো সব জরিমানা কত আছে ম্যাম কেউ যদি জলা যায় বা করে বা সেই ক্ষেত্রে তো তার উপর নির্ভর করে জরিমানা ওইভাবে হয় না মানে এফআইআর হবে প্রথমে তাকে নোটিস করা হয় সে যদি নিজে রেস্টোর করে দিচ্ছে তো ঠিক আছে যদি না রেস্টোর করেন তাহলে তো তার এফআইআর হবে এবং রেস্টোরেশন যদি আমরা সরকারিভাবে করি তাহলে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্টে তার মানে তাকে আর কি নোটিস পাঠানো হয় পাবলিক ডিমান্ড করতে যে খরচটা হলো সেটা বলছি ম্যাডাম কোনো ভাড়াটা যদি কোনো বিএলআর যদি যুক্ত থাকে কী ব্যবস্থা নেবে হ্যাঁ এটা তো মানে যুক্ত থাকা তো কথাই নয়